এই ভাই কই ক্যামেরাম্যান?
দীর্ঘদিন ধরে চলে আসা মুসলিম উম্মার একটি গুরুত্বপূর্ণ ইস্যু, মুসলমানদের ঈমান ইসলামকে রক্ষা করার একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো কাদিয়ানি ধর্মমতাবলম্বী যারা বাংলাদেশে যারা আহমদিয়া সম্প্রদায় হিসেবে মুসলমানদের মধ্যে পরিচয় দিয়ে নিজেদেরকে আহমদিয়া মুসলিম বলে পরিচয় দিয়ে এবং ইসলামের বিভিন্ন পরিভাষা ব্যবহার করে তারা ধর্মপ্রাণ সাধারণ মুসলমানদেরকে বিভ্রান্ত করে। তো সেই বিভ্রান্তির হাত থেকে মুসলমানদেরকে রক্ষা করার জন্যে কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণা করে তাদেরকে স্বতন্ত্র ধর্মীয় পরিচয়ে শনাক্ত করার একটি রাষ্ট্রীয় দাবি, যেটি আন্তর্জাতিক অঙ্গনে ওআইসি, আরব লীগ সহ বিভিন্ন আন্তর্জাতিক অঙ্গনে ইতিমধ্যে যেটি সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে নির্ধারিত হয়ে আছে, তো সেই বিষয়টি বাংলাদেশে যেন রাষ্ট্রীয়ভাবে কার্যকর করা হয় এবং সরকারিভাবে সেটা যাতে ঘোষণা প্রদান করা হয়, সেই দাবি নিয়ে আগামী 15ই নভেম্বর রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সকাল 9টা থেকে মহাসমাবেশ অনুষ্ঠিত হচ্ছে খতমে নবুয়ত, সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে। এতে দেশ বিদেশ থেকে অনেক বড় বড় ইসলামিক স্কলার, রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হবেন, আন্তর্জাতিক অঙ্গনের প্রতিনিধিত্ব থাকবে। তো এই মহাসমাবেশকে সফল কাম করার জন্য আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে জাতির কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হবে। ধন্যবাদ সকলকে।
কাদিয়ানীদের কি আপনারা একবারে সরকারি ভাবে তারা কি তাদের কার্যক্রম চালাইতে পারবে না স্যার? অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের
হ্যাঁ, কাদিয়ানীদের ব্যাপারে আমরা বলি যে তাদেরকে ধর্মীয় পরিচয় দেওয়া হবে। অন্যান্য সংখ্যালঘু যেই ধর্মীয় সম্প্রদায়গুলো রয়েছে তারা যেভাবে তাদের ধর্মকর্ম করে, কাদিয়ানীরাও একটি স্বতন্ত্র ধর্ম হিসাবে তারা তাদের ধর্মীয় নিরাপত্তা এবং অধিকার ভোগ করবে। কিন্তু তারা আমাদের ধর্ম ইসলামের নামে ধোঁকা দিবে, প্রতারণা করবে, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। আমরা শুধু সেই জায়গাটা থেকে তাদের ধর্মীয় পরিচয় শনাক্ত করার রাষ্ট্রীয় আয়োজন আমরা চাই, যাতে তারা কোনো সরল মুসলমানকে ইসলামের নামে ধোঁকা দিতে না পারে।
দর্শক, আমরা এইমাত্র মাওলানা মামুনুল হক সাহেবের সংক্ষিপ্ত সাক্ষাৎকারটি গ্রহণ করলাম এবং উনি ওনার সংবাদ সম্মেলনের মাধ্যমে আজকে যে কথাটি এখানে তুলে ধরেছেন সেই বিষয়ে আমাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে উনি জানালেন এবং সেটাই আমরা ধারণ করলাম, সেটাই আমরা প্রচার করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের মধ্যে থেকে, রাজধানী ঢাকা।